বাংলার একজন সিনেমার নায়ক মিঠুন চক্রবর্তী, উনি একটা মন্তব্য করেছেন। উনি বলেছেন মুর্শিদাবাদ জেলার 70% মুসলিম বসবাস করে। আমরা যদি ইচ্ছা করি মানুষকে কেটে ভাগীরথী নদীতে ফেলে দিতে পারি, কিন্তু ভাগীরথীতে ফেলবো না এই কারণে যে ওটা গঙ্গা স্নানে পবিত্র পানি আমাদের কাজে লাগে, আমরা তাদেরকে ইচ্ছা করলে মাটিতে পুঁতে দিতে পারি। অমিত শাহের মতো একজন মানুষের পাশে বসে মন্তব্য করছেন মিঠুন চক্রবর্তী, তোমায় থাপড়িয়ে কান মুতো গরম করে দিব।
ওই আব্দুল এসে বলছেন, আল্লাহ রসুল, আমি চাইছি আমার আব্বার জানাজাটার ইমামতি আপনি করুন, আপনি জানাজাটা পড়ান। কত চমৎকার জিনিস শুনুন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়ানোর জন্য উঠছেন, তা হযরত ওমর পিছন দিক দিয়ে জামাটা টেনে ধরেছেন আল্লাহ রসুল। হযরত ওমর। তা আল্লাহ রসুল বলছেন, কি হলো? ওমর তখন আর থাকতে না পেরে বলছে, আল্লাহ রসুল, আরে ও তো মুনাফিকদের সর্দার, আপনি ওর জানাজা পড়তে যাবেন? আশ্চর্য ব্যাপার। তখন আল্লাহ রসুল বলছেন, ওমর, আমাকে তো এখনো কিছু বলা হয়নি, জানাজা পড়া যাবে কি যাবে না, কিছু তো এখনো বলা হচ্ছে না আমাকে। জানাজা শেষ, আল্লাহ রসুল জানাজা পড়ালেন। জানাজা শেষে হযরত ওমর মনে মনে ভাবছেন যে আমি আল্লাহ রসুলের উপরে কথা বলেছি, তাহলে আমি কত বড় অপরাধী, আমি যেটা চাইনি তবু আল্লাহ রসুল ইমামতি করলেন, আমি কত অপরাধ করলাম, আমি কত বড় অপরাধী। হযরত ওমর মনে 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 ভাবছেন, তাহলে আমার মতো অপরাধী সারা পৃথিবীতে মনে হয় আর কেউ নেই, কারণ আল্লাহ রসুল মুনাফিকদের জানাজা পড়েছে, আমার কেন এই ব্যাপারে এত জ্বালা, আমি কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে নিষেধ করতে গেলাম? এই নিয়ে খুব কষ্ট পাচ্ছেন কে? হযরতে ওমর। এইবার আল্লাহ তাআলা ওমরের এই কষ্ট আর ওমরের এই ডিসিশনের উপরে একটা কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনকুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আয়াত অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী, মুনাফিকদের ভিতরে কেউ যদি মারা যায় তাদের জানাজা সালাত আদায় করবেন না, আর জানাজা তো দূরের কথা, তাদের কবরের পাশে পর্যন্ত আপনি দাঁড়াবেন না। তার মানে পৃথিবীর একটা খাতারনাক পাপীর নাম মুনাফিক, যে তার জানাজা পর্যন্ত পড়া যাবে না, কোরআনের আয়াত অবতীর্ণ হচ্ছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আল্লাহ বলছেন মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, আপনি জানাজা তো পড়বেন না, সালাত আদায় করবেন না, তাদের কবরের পাশে পর্যন্ত আপনি দাঁড়াতে পারবেন না।
কি বললাম বুঝলেন? আমাদের সমাজে তো আলহামদুলিল্লাহ মুনাফিক নেই, আছে? আমাদের সমাজে মুনাফিক আছে? নেই। তবে আমি বলতে চাইছি না যে আপনি মুনাফিক, আমি বলতে চাইছি এইরকম ধরনের লোক যদি আপনি হন তাহলে আপনি নিজেকে পরিবর্তন করুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পরিবর্তন করবো নিজেকে, ইনশাআল্লাহ পরিবর্তন করব। যদি পরিবর্তন আপনি না হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য রেখেছে কঠিন আযাব জাহান্নামে, কঠিন আযাব জাহান্নামে আপনার জন্য প্রস্তুত করা হয়েছে। এইবার একটা কথা বলি, মুনাফিকদের চরিত্র বললাম, এখন এদেরকে খুঁজে পাবেন কোথায়? এখন যদি হঠাৎ করে বলি ওই লোকটা মুনাফিক, ওই লোকটা মুনাফিক, ওই লোকটা মুনাফিক, তাহলে আমার পিঠের চামড়া থাকবে? হ্যাঁ, থাকবে না। আমার পিঠের চামড়া উঠে যাবে যে তুমি কোথাকার কে যে মুনাফিকের সার্টিফিকেট দিতে এসেছো। ওই জন্য আমি কিছু নমুনা বলে দিচ্ছি। আপনি সিনেমা হলে সিনেমা দেখতে যান, ওখানে মুনাফিক নেই, সবাই সিনেমা দেখতে ব্যস্ত। আপনি মেলায় যান, ওখানে মুনাফিক নেই, সব মানুষ দেখবেন মেলা দেখতে ব্যস্ত। যে জায়গাগুলোতে সাধারণ মানুষ ভিড় জমায়, এখানে আপনি একটাও মানুষ মুনাফিকি করছে, মুনাফিকি কার্যকলাপ তার ভিতরে রয়েছে, আপনি দেখতে পাবেন না। এখন এমন এমন জায়গায় মুনাফিকদেরকে দেখতে পাওয়া যায়, সত্যি আমি অবাক হই। যদি বলছেন আপনি এত বড় একটা কথা বললেন যে কথাটা মানা যায় না, আমি জানি এটা খুব বড় কথা এবং খারাপ কথা, তারপরেও আপনি মিলিয়ে দেখুন কথা একেবারে বাস্তব। আচ্ছা, ফরজ সালাত বাড়িতে পড়া উত্তম না মসজিদে? মসজিদে। আর সুন্নাত বাড়িতে। আপনারা তো ভালোই জানেন আলহামদুলিল্লাহ। সুন্নাত তাহলে কোথায় পড়া উত্তম? বাড়িতে। আমরা পড়ি কোথায়? মসজিদে। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব জ্ঞানী লোক ছিলেন না যেমন তেমন লোক ছিলেন? খুব জ্ঞানী লোক ছিলেন। আল্লাহ রাসূল বলেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যত জিকির আছে সমস্ত জিকির করার পরে আপনি কোথায় চলে আসবেন? বাড়িতে। বাড়িতে এসে বাকি সুন্নাতগুলো আদায় করবেন, তাই তো? এটাই তো পদ্ধতি। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মহাজ্ঞানী ছিলেন, খুব পণ্ডিত মানুষ ছিলেন, যার পণ্ডিত্য শেষ নেই।
মানে আল্লাহ রাসূল তিনিও জানতেন যদি এদেরকে মসজিদে বসে সুন্নত পড়ার সুযোগ দেওয়া হয় তাহলে মসজিদে গল্প করে তার 12টা বাজিয়ে দিবে। গল্প না করে বাড়ি চলে যাও, বাড়িগুলোকে কবরস্থানে পরিণত করো না, তোমরা গিয়ে বাড়িতে সুন্নতগুলো পড়ো। আর আমরা কি করি? মসজিদে বসে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, কপালে দাগ হয়ে যাওয়া লোক নামাজ পড়ি চার পাঁচজন পাকা ছেড়ে দিয়ে, আরেকজন বুড়ো তখন বলছে, ব্যাপার বুঝিস না? হ্যাঁ আমাদের বুড়ো হয়ে গেছে, কি আর বুঝবি, দেখ অন্য কোনো ব্যাপার আছে হয়তো। বলছে, কি বললাম বুঝলেন না? মসজিদের ভিতরে বসে বলছে, কি ব্যাপার আমাদের ফারুক সাহেব হঠাৎ করে দুতলা বাড়ি করে দিল। আর একজন বলছে দুতলা বাড়ি করেছে জানো না? বলছে কি? বলছে কলকাতায় কাজে গিয়েছিল, টাকা ঝেড়ে নিয়ে চলে এসেছে। ও ঝেড়েছিল তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, এসব কথা মসজিদে হয় না? নামাজ পড়ার পরে
চগলখড়ি কথাবার্তা ইমাম সাহেবদের বিরুদ্ধে, সেক্রেটারির বিরুদ্ধে, গ্রামের পঞ্চায়েতের বিরুদ্ধে, মেম্বারের বিরুদ্ধে মসজিদে বসে সমালোচনা করা হচ্ছে।
পাকা ছেড়ে দিয়েছে, ঘুরছে পাকা, আরো মসজিদে বসে গীবত, পরনিন্দা, পরচর্চা ব্যস্ত। আল্লাহ আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, বলুন আমিন। আমিন। আপনাদের এলাকায় মসজিদে হয় না, আমাদের ওদিকে হচ্ছে দেখছি। হ্যাঁ না, এখানে আপনাদের কেন হচ্ছে এটা আমি বলবো না, আপনার মুখ থেকেই আমি শুনতে চাইছি। ইনশাআল্লাহ দু চারটে জায়গা আছে ভালো, তাই না? দু চারটে জায়গা ভালো, তার ভিতরেও আছে। চলুন এবার আর একটা লোকের পরিচয় আপনাদেরকে করিয়ে দিই। এক।